সুপ্রভাত বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি। আর আমিও ভালো আছি বলাটা একদমই ভুল, কারণ আমি সরস্বতী পুজোয় ঘুরতে যেতে পারছি না। তো পাখিকে সাজুগুজু করিয়ে দিচ্ছি, পাখি আর আকাশ যাবে সরস্বতী পুজোয় ঘুরতে। ভেবেছিলাম এবছরে পাখিকে নিয়ে ঘুরতে যাব, তো আমার শরীর খারাপের কারণে আর আমি আর যেতে পারলাম না। তো আকাশের সঙ্গে পাখিকে পাঠিয়ে দিচ্ছি ঘুরতে। তো পাখি প্রথম মন খারাপ করছিল, ভেবেছিল মায়ের সঙ্গে যাব, মায়ের সঙ্গে গেলেও অনেক আবদার মেটাতে পারবো, কিন্তু আমার শরীর খারাপের কারণে আমি আর পাখিকে নিয়ে যেতে পারলাম না। দে
দেখো গাইস, ভেঙে ফেলেছি আমি মার উপর রাগ করে একা সাথ দিয়ে।
দে আমার কাছে দে, আমার কাছে দে। এই যে সকালবেলা ঘুমের থেকে ডাকার জন্য ফোনটা আসার দিয়ে ভেঙে ফেলেছে। দেখো দেখো ডিসপ্লেও আলাদা হয়ে গেছে, দেখা খোল। তাই এরা আর ফোন দেওয়া হবে না, এর অনেক জীবনে সুযোগ দেওয়া হয়েছে।
না না, এবার আইফোন কিনে দেবে।
আইফোন আর কোনো ফোন হবে না।
এক গয়া তো এক আয়া।
এই রাত্রিবেলা আসিস ভাই, গান চালিয়ে নাচ করবো।
প্যান্ডেল। হ্যাঁ।
এ আকাশ, আমার তো উইকেটটা লাগতো, তোরে বললাম হিট the wicket করবো।
হুম
পাখি সরস্বতী পুজোয় ঘুরতে চলে এসছে, আর এদিকে চলে এসছে পাখি পাখির স্কুলে। তো পাখি দেখো এদিকে মা ছাড়া কি আর কোনো বাচ্চাদের ভালো লাগে? প্রত্যেকটা মায়ের সঙ্গে কিন্তু বাচ্চারা এসছে। পাখি খুবই মন খারাপ করে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব মন খারাপ লাগছে ওর।
বল।
আমার পাখি মায়ের স্কুলে দেখো পুজো শুরু হয়ে গেছে, প্রত্যেকটা বাচ্চার মারা এসে অঞ্জলি দিচ্ছে। আর এদিকে আমার পাখিমার কিন্তু আজকে ভীষণ ভীষণ মনটা খারাপ, কেননা দেখো প্রত্যেকটা বাচ্চার মা সঙ্গে এসে বাচ্চাদের নিয়ে পুজোয় অঞ্জলি দিচ্ছে। আর এদিকে আমি কিন্তু আসতে পারিনি আমার শরীর খারাপের কারণে, কিন্তু ও বাড়িতে এসে বলছিল, মা জানো প্রত্যেকটা মেয়েরা আমার থেকে ছোট মেয়েরাও শাড়ি পরে এসছে, আমি শুধু একা জামা পরে এসেছি, আমার মনটা ভীষণ খারাপ লাগছিল। তো আমি বললাম তাতে কি হয়েছে, তুমি সামনেবার শাড়ি পরে যাবে।
আ
একটা ছবি তোল, সেলফি আমার সাথে।
কেমন লাগছে ওখানে? কেমন লাগছে? হ্যাঁ,
যা আকাশ।
কোন আকাশে?
আরে এখানে কি করতেছে দাদা?
আমার সাথে ঘুরতে দিস. হ্যাঁ চলো।
আকাশ পাখিরা চলে এসছে নহাটা কলেজে। তো কলেজের ভিতরটা তোমরা দেখতেই পাচ্ছ, কত মা সরস্বতীরা শাড়ি পরে এসছে। তো দেখে খুবই ভালো লাগছে।
তোমার ফোন ভেঙে রেখেছে।
কেমন লাগতেছে?
সকালবেলা পাঠানো হয়েছে, ফোন দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ
ওই কাকিমার সাথে। হ্যাঁ এসে এসে হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধুরা, পাখি আর আকাশ গেছিল সরস্বতী পুজোয় ঘুরতে, আর এইদিকে আমি রান্না করে নিয়েছি। রান্না করে বলতে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে রান্না করে নিয়েছি লুচি আর ডাল। পাখি মনে হয় ওইদিকে প্রসাদ খেতে গেল, আকাশও গেছে হয়তো, পাশের বাড়ি পুজো হয়েছে। আর আমাদের তো আজকে পুজো নেই, পুজো নেই বলতে আমাদের কাল ওষুধ রয়েছে, ওই কারণে এই দেখো লুচি করেছি। লুচিগুলো ফুলে ফুলে আবার বসে গেছে, দেখেছো? এই যে ফুলকো লুচি। আর ডাল করেছি, দাঁড়াও দেখাচ্ছি ডালটা। এই দেখো ডাল করেছি। তো যাই হোক, আজকে সরস্বতী পুজোয় লুচি ডাল করা হয়েছে। আর সকালবেলা খেয়েছিল সিদ্ধ ভাত, খেয়ে দিয়ে গেছে আকাশ আর পাখি ঘুরতে, ঘুরে চলে এসছে। আর আমি এখনই আবার মোবাইল নিয়ে ভিডিও করা শুরু করেছি, কারণ মোবাইলটা দিয়ে দিয়েছিলাম। আকাশের মোবাইল তো সকালবেলা রাগ করে আছড়িয়ে ভেঙে ফেলেছে। যাই হোক, আর জানো তো এক সময় আমরা এই সরস্বতী পুজোয় ঘুরতে যেতাম প্রত্যেকটা বান্ধবীদের বাড়িতে, মানে গেলেই প্রত্যেকটা বান্ধবীদের বাড়িতে হয়তো লুচি ঘুগনি আর নইলে লুচি ডাল এরকম সব কিছুই থাকতো, আমরা খেতাম, ঠিক আছে। আর প্রসাদ খেয়ে বেড়াতাম, খুব মজা করতাম ছোটোবেলায়। কিন্তু এখন আর কি করবো বলো, এই এই সময় তো আমরা যদি মজা করতে যাই, আমরা বলতে ছেলে মেয়ে কখন করবে মজা, তার জন্য তো বাড়িতে বসেই যে রান্না করে নিলাম লুচি আর ডাল। আর স্নান দিলাম তো সব কিছু কমপ্লিট। আর ভাবছি মাসি আমাকে নেমন্তন্ন করেছিল, ওনাদের বাড়িতে পুজো করেছে, প্রসাদ খেতে যেতে। যাওয়ার কথা ছিল সকালবেলা অবশ্য, তা আমার সমস্যার কারণে আর যেতে পারিনি, যাব বিকালের দিকে। চলো পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তো আমি রেডি হয়ে চলে এসেছি, তো পাখি গেছিল ঘুরতে, সেগুলো তোমাদের সবই দেখিয়েছি কোথায়। আমি যাচ্ছি মাসি বাড়িতে নেমন্তন্ন খেতে, আর তার সঙ্গে আমার পাখিও যাচ্ছে, ঠিক আছে। আর এদিকে মা মাসি এইমাত্র ফোন করেছে, তোরা কখন আসিস কখন আসিস। তাই আমি বললাম এই তো এখনই বেরোচ্ছি, আমি শাড়ি পরছি, শাড়ি পরেই বেরোবো, ঠিক আছে। যাই হোক ওইদিকে যেতে হবে, সরস্বতী পুজোর নেমন্তন্ন করেছে। আর তার সঙ্গে আজকে হচ্ছে বুধবার, বাজার করে, আর আমি তো জানোই অনেকবারই বলেছি সপ্তাহে একদিন বাজার করি, আমি বাজার করেই বাড়িতে ফিরবো ভাবছি। তাহলে মাসি বাড়ির থেকে প্রসাদ খেয়ে বাজার করে বাড়ি আসবো, ঠিক আছে। আর এখন তো খুব একটা শীত নেই, এই যে তবুও পাতলা একটা চাদর নিয়ে নিয়েছি। তো এখন যাব মাসির বাড়িতে, চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে।
খুলি ও জায়গা ফেলাস নিয়ে, ও জায়গা ফেলাস নিয়ে, খুলিস নিয়ে।
খুলিস নিয়ে দেই।
চলে আসলাম মাসিদের বাড়িতে। এই যে মা আছে এখানে বসে, ওই যে মা, আর এই সাইডে মাসি প্রসাদ দিচ্ছে, ওই যে নিচে।
এই যে
আর এইদিকে মাসি পুজো করেছে।
এই খুলে দিস নিয়ে, ও নষ্ট করে ফেলবে না।
উর্মি রে এদিকে আই বোন, এদিকে আই বোন।
এই আমি হাই,
কোথায় কোথায় গেছিলি ঘুরতে?
গেছিলাম অনেক জায়গায়।
অনেক জায়গা, কোথায় কোথায় বল? শাড়ি পরে গেছিলি তো?
হ্যাঁ, লাল শাড়ি।
লাল শাড়ি কই এটা?
হ্যাঁ, ওই যে পিছনে।
এই শাড়িটা ব্লাউজ কোথায় বলি?
ব্লাউজ,
শাড়িটা খুব ভালোই আছে তো।
ব্লাউজ সাদা হাকুয়া ব্লাউজ। তো ওই লক্ষ্মী, ও জানি না, ওই লক্ষ্মী দাদার বউ হচ্ছে ইয়ে করে বানিয়ে দিয়েছে, হেবি সুন্দর বানিয়েছে।
হাকুয়া না হাকোবা বলে বানাই দিয়েছে তাই।
হ্যাঁ দেখবি দাঁড়া।
আমি ভাবছি যাবো যে ডাইস করে নিয়ে আসবো বৌদির কাছ থেকে।
কি অনেক কিছু অনেক কিছু দেওয়া রয়েছে, বৌদি টাইম পায় না রে, অনেক কষ্ট করে দুই মাস আগে দিয়ে আমাকে পুজোর কদিন আগে দিয়েছে, অনেক টাইম পায় না।
এই তাহলে যেতে থাকো না। তাই
হ্যাঁ হয় না, আমি কি করব?
তোর দাদার কাছে ফোন করবি মাসির নেট।
দাদা না আকাশে দেখায়নি, আমি আর খুঁজে পাচ্ছি না কিছু।
কি দেখাচ্ছিস?
আরে সে ফোনের নেট অন হয় না, সে মাটি মাসির সাথে নেট অন হয় না।
হ্যাঁ
আমার ফোনের থেকে ওয়াইফাই নিয়ে দেখলাম সে সাথে হচ্ছে।
হ্যাঁ, মাসিদের বাড়ি থেকে প্রসাদ খেয়ে বাজার করে নিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে দেখো, এই যে ব্যাগ ভর্তি বাজার, এই দেখো, এই যে দেখেছো, এই যে। আর তোমাদের ঢেলে ঢেলে দেখাচ্ছি না, এখানে যা যা আছে। এই যে এক এক ব্যাগ ভর্তি বাজার করা আছে। যাই হোক, আর ঢেলে টেলে দেখাচ্ছি না, ভালো লাগছে না আজকে, সারা হাত পা লেগে যাচ্ছে, ভালো লাগছে না। তো ভাবছি সবকিছু ঝটাপট করে গুছিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি। আর রাত্রের রান্না নেই, মানে আজকে খিচুড়ি খেতে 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 মানে খুবই অসুবিধা, মানে খাওয়া এতটা বেশি হয়ে গেছে। মাসি বাড়িতে গেছি, প্রসাদ দেখেছো, সব প্রসাদটা আমি একাই খেয়েছি, পাখি একটুখানি খেয়ে আর খাইনি। আর তার আগে বাড়িতে বসেও অনেকটা খিচুড়ি খেয়েছি, ঠিক আছে, ওই জন্য হাত পা লেগে যাচ্ছে, আর ভিডিও করতে পারছি না। যাই হোক, আর আজকে ভিডিও কতটা বড় হবে জানি না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।